পুরনো মোটরসাইকেল দিয়ে নতুন বাইক কিনতে গেল আমার বন্ধু, আর আমি গিয়ে ভাই এখানে প্রথম টেস্ট ড্রাইভ নিয়ে নিলাম রনিন ভাইয়ের। ঢাকের আওয়াজ পেলেই মনে হচ্ছে দুর্গাপূজা চলে এলো। সত্যি তো ভাই, আর কয়েকদিন বাদেই দুর্গাপূজা। আজকে আমি স্বপ্নের ঘাটাল গিয়েছিলাম বন্ধুর বাইক দেখতে কৃষ্ণা টিভিএস শোরুমে, যেটা ঘাটালে যে মন্ডল মোটরস আছে সেই মন্ডল মোটরসেরই নতুন রূপে সেজে উঠেছে কৃষ্ণা টিভিএস নামে। তার সঙ্গে ছিল ভাই শুভ উদ্বোধন। আর ভাই ভেতরে ঢুকে দেখি চারিদিকটা একদম ছিমছাম দোতলা। এখান থেকে ভাই বাইক কিনলে 10 লিটার পেট্রোল ফ্রি, তার সঙ্গে একটা আইএসআই হেলমেটও ফ্রি, একটা ভাই কভারও ফ্রি। তার সঙ্গে ভাই যারা ব্যবসা করতে চাও লুনা বাইক তোমাদের জন্য তো আছেই। টেস্ট ড্রাইভ নিতে অবশ্যই তোমরা একবার আসতে পারো, যেমন আজকে আমি এসেছি। কি আমার বন্ধু বান্ধবী বা আমার বৌদিমণি দাদাকে একবার নিয়ে আসবে নাকি তোমার ওই পুরাতন বাইককে দিয়ে নতুন বাইক নিয়ে যেতে। তার সঙ্গে কম ডাউন পেমেন্টে বাইক তোমরা নিয়ে যেতে পারো। এছাড়া ভাই লো ইএমআই ব্যবস্থাও এখানে আছে, এক্সাইটিং গিফট অফার আছে। আর আমার ভিডিও দেখে যারা আসবে এখানে তাদের জন্য কিন্তু এক্সট্রা বিগ ডিসকাউন্টও থাকতে চলেছে। আর এটা কিন্তু অথরাইজ মেন ডিলার, তার সঙ্গে এখানে তোমাদের প্রিয় বাইক সার্ভিসও হয়ে যাবে। আর এই জায়গাটা ভাই কোথায়? এই জায়গাটা হচ্ছে একদম ঘাটাল নিমতলা বাস স্ট্যান্ড, যেখানে লেখা আছে welcome to Ghatal বা স্বাগত জানাই আপনাকে। ঠিক ওর কিছুটা আগেই এই কৃষ্ণা টিভিএস সেন্টার। আর বলো ভাই, পাখির চোখে তোমাদের এই ঘাটালের আশপাশগুলো দেখতে কেমন লাগে আমার ভিডিওতে?